দর্শক, এই <clears throat> security ভাই আমাকে সাহায্য করছে ভিতরে ঢোকার জন্য, তো ওনার সাথে ভিতরে ঢুকছি। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।
হ্যাঁ, নূর আলম।
ভাই, আপনার নাম কি? নুর আলম।
হুম।
আপনি এখানে কতদিন যাবত?
9 মাস থেকে।
9 মাস।
জি।
অনেক লোকজন আসে এখানে না?
হ্যাঁ, লোক অনেক আসে, সব ভিআইপি এখানে আসে।
আমি তো যতটুকু জানি এটা হুসেইন মোহাম্মদ এরশাদের একটি বাংলো ছিল।
জি জি।
উনি তার এখন ক্ষমতায় নাই, যদিও মারাও গেছে।
এখন ওনার কেউ আসে না এখানে।
এমনিতে প্রশাসনিক লোকজন তো আসে মনে হয় নিয়মিত।
তারপর যত ভিআইপি এখানে আসে, আসে রেস্ট নেই এখানে অবসর।
রিসেন্ট কি কেউ আসছে?
এখন নেই, চলে গেছে, আসবে 12টার দিকে আসবে।
ও আচ্ছা, এই যে দেখেন দর্শক, ভিউটা কত সুন্দর। অনেক অনেক ধন্যবাদ নুর আলম ভাইকে, উনি আমাকে ভিতরে ঢোকার <clears throat> chance দিছে। এটা মূলত ফুললি রেস্ট্রিকশন আছে এখানে, যাতে কেউ ঢুকতে না পারে। আমি যতটুকু জানি।
একটু যান, আমি যাচ্ছি, এর ভিতরে ভিডিও করেন।
দেখেন দর্শক, কত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর পরিবেশ। এক রাত থাকতে পারলে ভালো লাগতো, যদিও থাকার কোনো চান্স নাই। এটা সরকারি বড় বড় কর্মকর্তাদের জন্য এখন ওপেন আছে, তাছাড়া টোটালি অফ। এই যে দেখেন দর্শক। ভাই, এই সামনের এই বিল্ডিংটা কিসের? ও, এই যে দেখেন দর্শক, উপরে ওঠার সিঁড়ি। আর আরেকটু সামনে থেকে আপনাদের ফুল ভিউটা দেখাচ্ছি। ভাই, এগুলা কি ঝাউ গাছ না? দেখেন দর্শক, অনেক ঝাউ গাছ লাগানো হয়েছে, বড় বড় হয়ে গেছে। এই বিল্ডিংটা অনেক আগেই করা হয়েছে, তৎকালীন প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের সময়। এই যে দেখেন, আমার সাথে আছে নুর আলম ভাই, এখানকার দায়িত্বরত সিকিউরিটি আনসার সদস্য আর কি। যাই হোক ভাই, আর একটু ভিতরে কি যাওয়া যাবে?
ইয়ে করে কিছু নিয়ে যাচ্ছে, এটা তো ভিডিও করে দিচ্ছে আপনার।
এখানে ভিডিও করা টোটালি নিষেধ দর্শক, তারপরেও নুর আলম ভাই আমাকে যথেষ্ট হেল্প করছে, নিজের ভাইয়ের মতো ভিতরে নিয়ে নিয়ে দেখাবে আশা করি।
সে ভিডিও ছাড়লে সমস্যা নেই কি আমাদের? পোশাক যেহেতু পরো না।
হুসেইন মোহাম্মদ এরশাদ যখন দায়িত্বরত ছিলেন তখন এখানে উনি সংসদ পরিচালনা করতেন, মাঝে মাঝে এসে থাকতেন। এই যে দেখেন ইন্টেরিয়র, এই যে অবসর শুভ উদ্বোধন করেন মহামান্য রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ 5ই আগস্ট 1990 সন। আর দেখেন ইন্টেরিয়রটি, নুর আলম ভাইকে অনেক অনেক ধন্যবাদ, উনি আমার পরিচিত ভাই। বাইরের লোক টোটালি নিষেধ, এলাও না। আমার পরিচিত বলেই জাস্ট এখানে আসতে দিচ্ছে, ঘুরতে দিচ্ছে। এই যে দেখেন, আর ওই যে ওই সাইডে আরেকটা ইয়ে আছে। আর এটা হচ্ছে কিচেন রুম। এই যে
সিসিটিভি তো
আপনাকে যদি এই ভিডিও দেখে কেউ জিজ্ঞেস করে বলবেন আমার ছোট ভাই, এটা না। এই যে দর্শক দেখেন ভাই, যার বাতিটা একটু জ্বালায় দেখাবেন বাতিটা যতটুকু দেখতে পাচ্ছেন দর্শক। এই যে দেখেন, এই পাশটা একটু ভাই যাই, উপরে যাবো না, এগুলা রুমের ভিতরে আসলে থাকে, রাত্রি যাপন করে। এই যে দেখেন উপরেও যাওয়ার সিঁড়ি, উপরে উঠতেছি দর্শক দেখেন। আপনার কোনো প্রবলেম হবে না ভাই, ওইরকম কোনো ভিডিও না, এটা দর্শকদের দেখানোর জন্য উদ্দেশ্য করে বানানো হচ্ছে। এই যে দেখেন দর্শক, উপর থেকে ভিউ কত সুন্দর। এই যে রুম অনেক প্রিমিয়াম, মানে এত আউটসাইড ঢাকা থেকে তো আউটসাইডও যে এত প্রিমিয়াম আসলে না দেখলে না করলে বুঝবেন না। সব রুম এসি।
ভাই আর গেটের বলা লাগলে পরিষ্কার হলাম, আরো এগুলো তোলা লাগবে ভাই।
এখানে ডাইনিং রুম,
গেটের অবস্থা ভালো না, সাদা গেটে।
আর এখান থেকে দেখেন কত সুন্দর ভিউ দর্শক। বের হচ্ছি।
আর সবার কাছে আমার বিনীত অনুরোধ, যারা প্রশাসনিক কর্মকর্তারা এই ভিডিওটি দেখবেন, আমার এই নুর আলম ভাইকে কোনো রকম মানে দোষারোপ করবেন না, কারণ উনি আমার কাছের ভাই, বড় ভাই, সম্পর্ক আছে, আত্মীয় আমার, ওই সুবাদে আসলে ঢুকতে পারছি। তাছাড়া বাইরের লোক টোটাল এলাও না। এটা জানি কি রুম বলছিলেন ভাই? এই যে ও দর্শক, এটা মালামালের স্টোর আর কি, গোডাউনের মতো আর কি।
এটা মালামাল স্টোর।
এখানকার যত যাবতীয় দরকারি জিনিসপত্র এখানে রাখা হয়। দেখুন, আপনারা অনেক ধন্যবাদ ভাই, বুঝছেন।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
দেখেন দর্শক,
ভিডিও করছে এটুকু দিয়ে।
দর্শক এই যে দেখেন, আমরা এখন বের হয়ে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর গাছ। এই জায়গায় যে থাকবে সে এক রাত হলেও মন ভালো না হয়ে উপায় নেই, কারণ এত সুন্দর জায়গা। আমি মানে ঢাকা থেকে অনেক আউট। এটা প্রশাসনিক ভবন, আপনারা তো দেখতেই পাচ্ছেন। ভালো লাগবে ইনশাল্লাহ। ভিতরে তো ঢুকে দেখতে পারবেন না, ওই বাহির থেকে দেখতে হবে যারা আসবেন আর কি। তবে আসবেন, এর পাশেই তো ওই যে teesta barrage, teesta barrage দেখার মতো অনেক কিছু আছে।
নদীটা দেন।
অত অনেক বড় একটা নদী আছে, দেখেন, দেখালাম তো আপনাদের। এই যে ভিউ। আর এটাই হচ্ছে সেই গেট,
সামনে।
এটাই অবসর। যখন এরশাদ সরকার ছিল তখন উনিও এখানে হেলিকপ্টারে এসে এই অবসরে রাত্রি যাপন করতেন, সংসদ পরিচালনা করতেন। তো চলেন আপনাদের হেলিপ্যাডটি দেখাই। ওই যে ওই বরাবর হেলিপ্যাড। দর্শক, অবসর থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি সেই হেলিপ্যাডের সামনে। এই যে এইদিকে হেলিপ্যাড, আমি যাচ্ছি, আপনাদের দেখাবো, সাথে থাকুন। দর্শক, এই সেই হেলিপ্যাড স্পেস, যেখানে হেলিকপ্টার নামে, হেলিকপ্টার থামে। আর এই সেই অবসরের পিছনের সাইড, অনেক বড় বড় পুষ্করণী আছে দেখুন, আর অনেক ঝাউ গাছ, একদম বাধাই করা ঘাট দেখেন দর্শক। এই অনেক ভালো লাগার মতো জায়গা দর্শক। আমি তো আসলে এর আগে এইদিকে এসেছি, তবে আজকের মতো এরকম ভাবে এক্সপ্লোর করিনি কখনো। তো আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর যত প্রশাসনিক কর্মকর্তা আছে ওনাদের সবার কাছে আমার অনুরোধ, নুর আলম ভাই যিনি আনসারের সদস্য, অবসরে ডিউটি করেন, উনি আমার কাছের লোক, আত্মীয় স্বজন, তো ওনাকে কেউ দোষারোপ করে কিছু বলবেন না, এটা সবার কাছে আমার অনুরোধ, যারা প্রশাসনিক কর্মকর্তা আর কি। সো দেখতে থাকুন আমার ভিডিওটি। দেখেন দর্শক, কত বড় একটা পুকুর, আর ওই যে অবসর দেখা যাচ্ছে। আর এটার পিছনের সাইড হচ্ছে এটা, আমি যেখানে দাঁড়িয়ে আছি। আর এরকম বসার জন্য জায়গায় আছে। এখন তো পর্যটক নাই, ঈদ প্রায় শেষ হয়ে গেছে, ঈদের যে আমেজটা ওইটা শেষ হয়ে গেছে। আজকে 2014-এর ঈদুল আজহার পঞ্চম দিন, সো ওই হিসাবে ওইরকম পর্যটক বা লোকজন নাই, আমি আছি বলতে গেলে। আর রাস্তায় দেখছেন কিছু লোকজন, এরকমই আর কি। এটা একটা জায়গা, দেখেন ভালো লাগার মতো। আর ভিডিওটি সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। আর সবার কাছে আমার বিনীত অনুরোধ, যারা ভিডিওটি দেখবেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি চাপিয়ে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। সো দেখতে থাকুন ভিডিওটি।